বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকাল একটা ঘটনা ঘটে গেছে। আহনাফ আবিদকে মাদ্রাসা থেকে নিয়ে আসার সময় দুধওয়ালা জোর করে দুধ দিয়ে দিল। আমি বললাম এখন বার বাজে সাড়ে বারোটা, দুধ নষ্ট হয়ে যাবে। সে বলল না হবে না, নষ্ট হলে টাকা ফেরত। এখন ওই বাসায় নিয়ে জাল দেন, কিছু হবে না। আমি বাসায় এসে দুধ জাল দিয়ে দেখি ওমা, সব দুধ ফেটে ছানা হয়ে গেছে। এখন কি করার ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম যে কালোজাম মিষ্টি বানাবো। তখন দুধগুলা দেখি কোনো উপকরণ ছাড়াই সুন্দর ছানা হয়ে গেছে। তখন আহনাফের আম্মুকে বললাম যে একটা পরিষ্কার কাপড় দাও, কাপড়ের ভিতরে ছানাগুলো ছেঁকে নেই। তখন বলে যে কি হয়েছে, দুধ নষ্ট নষ্ট হলে কেমন করে? বললাম, তখন আহনাফের আম্মুকে এই ঘটনাটা বললাম। তাকে আমি আগে বলছিলাম না। পরে যখন সে শুনতে পেল তখন সে বলল যে তাহলে দুধওয়ালাকে আর টাকা দেবে না। বললাম আচ্ছা দেখি কি করা যায়, মিষ্টি যদি ভালো হয় তাহলে টাকা দেবো, আর না হলে টাকা দেবো না। পরে দুধগুলো আমি এইভাবে সেঁকে নিলাম। সেঁকে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি সেঁকে নিতেছি। এভাবে সেঁকে নেওয়ার পরে এই ছানাগুলো আমি এই কাপড়ের ভিতরে ঝুলিয়ে রাখবো আধা ঘন্টার মতো, যাতে জানি এর ভিতরে পানিগুলো সম্পূর্ণ ই হয়ে যায়। তারপরে এই কাপড়টাকে আমি সুন্দর করে ভাঁজ করে এটা আধা ঘন্টার জন্য ঝুলিয়ে রাখলাম। তারপরে দেখেন কত সুন্দর ছানা হয়ে গেছে। ছানাগুলো অনেক সুন্দর হয়েছে। এমনি কোনো উপকরণ দিয়ে যেরকম ছানা তৈরি করলে ছানা হয় সেরকম ছানা হয়েছে, যার কারণে আমার মিষ্টিগুলোও অনেক সুন্দর হয়েছিল। প্রথমে আমি হাফ কাপের মতো ময়দা নিলাম। তিন কেজির ছানার দুধ, তিন কেজি দুধের ছানা যেহেতু সেহেতু ময়দা একটু বেশি নিতে হবে। তারপরে আমি সামান্য এলাচের ভিতরকার বিচি গুঁড়ো করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার, এর সাথে অ্যাড করব একটু ঘি। ঘিগুলো ফ্রিজে থাকার কারণে শক্ত হয়ে আছে। এর ভিতরে আমি দুই টেবিল দুই থেকে তিন টেবিল চামচ সয়াবিন তেল ইউজ করব। তারপরে উপকরণগুলো আমি ভালো করে মেখে নেব, যাতে জানি সুন্দরভাবে উপকরণগুলোর সাথে মিক্স হয়ে যায়।
মেখে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিব একটা ডিম। ডিমটার সাথে আবার ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ, তিন থেকে চার টেবিল চামচ চিনি। চিনি অ্যাড করার পরে আবার ভালোভাবে এই উপকরণগুলোকে আমি মিক্স করে নেব। উপকরণগুলো মিক্স করে নেওয়ার পরে আমি যে ছানাটা ই করে রেখেছিলাম, মুথে রেখেছিলাম, সেই ছানার সাথে এর আর একটা উপকরণ দিতে ভুলে গিয়েছিলাম, গুঁড়ো দুধ দিয়ে দেওয়া হয়েছিল না। পরে আমি আবার গুঁড়ো দুধ দিলাম তিন থেকে চার টেবিল চামচ গুঁড়ো দুধ। আর এগুলো আবার ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে আমি এখন ছানার সাথে এটা উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নিয়ে এটা উপকরণগুলোকে সুন্দরভাবে মিক্স করতে হবে। দেখেন, মিক্স করার পরে আমি এইটা উপকরণ, এই ডোটাকে আধা ঘন্টার জন্য আমি একটা পাত্র দিয়ে ডেকে রেখে দেব। একটা পাত্র দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব, ঢেকে রেখে দেব। এখন আমরা একটা পাত্রে চার কাপের মতো, তিন কাপের মতো চিনি নিয়েছি। তিন কাপের মতো চিনি নিয়ে নেব। তারপরে এর ভিতরে আমি চার কাপ পানি অ্যাড করব। অ্যাড করে মিষ্টির জন্য শিরা তৈরি করব। আর ভিতরে দুইটা সাদা এলাচ অ্যাড করব। সাদা এলাচগুলো একটু হাত দিয়ে ছিঁড়ে দিব, ছিঁড়ে এর ভিতরে দিয়ে দিব। তারপরে জাল করব। জাল করে এই পর্যায়ে আসার পরে আমরা আমাদের শিরা তৈরি হয়ে গেছে। এখন আমরা মিষ্টি বানানোর জন্য যেইটা রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো, সেইটা এখন হাতে একটু তেল ভরাইয়ে এটা মিষ্টির আকারের শেপ তৈরি করব। যে যেরকম মিষ্টির আকার শেপ তৈরি করতে চান সে করতে পারেন, সমস্যা নাই। গোল করেও করতে পারেন, আবার এরকম লম্বা আকৃতি করেও করতে পারেন। এভাবে করার পরে সবগুলো হওয়ার পরে একটা পাত্রে আমরা তেল, সয়াবিন তেল দিয়ে দিব।
সয়াবিন তেলের ভিতরে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে যেন ফ্লেভারটা অনেক সুন্দর হয়। ঘিটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন তেলটা একটু গরম হওয়ার পরে এই মিষ্টিগুলো আমরা ওর ভিতরে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে দেখেন কত সুন্দর ফুলে উঠতেছে। একটু অল্প আছে, আমরা বাছতে থাকবো। চামচ দিয়ে একটু পরে পরেই নেড়ে দিবেন, উল্টো পাল্টা করে নেড়ে দিলে মিষ্টির গায়ের রঙগুলো অনেক সুন্দর হবে, কালারগুলো অনেক সুন্দর হবে। এরকম ব্রাউন কালার হইলে আমরা এগুলো তৈরি করা শিরের ভিতরে দিয়ে দিব। এভাবে আমরা যতগুলা, আমি তিন কেজি দুধে অনেকগুলো ছানা ছানা হয়েছিল, যার কারণে আমার মিষ্টি হয়েছে অনেকগুলো। এগুলো আমরা পর্যায়ক্রমে বেজে নিব। এভাবে বেজে সবগুলো মিষ্টি শিরের ভিতরে দিয়ে দিব। মিষ্টি শিরের ভিতরে দেওয়ার পরে, সবগুলো দেওয়ার পরে এগুলো আমরা চেষ্টা করব আমরা মিষ্টিগুলো যেন সম্পূর্ণ ডুবো শিরের ভিতরে থাকে। এভাবে আমরা একটা ঢাকনা দিয়ে হাই হিটে দশ মিনিটের মতো জাল দিব। দশ মিনিট জাল দেওয়ার পরে দেখবেন মিষ্টিগুলো অনেক সুন্দর ফুলে উঠবে, মিষ্টিগুলো অনেক সফট হবে। তারপরে ঢেকে দেওয়ার পরে দেখেন কত সুন্দর মিষ্টি হয়েছে, অনেক সুন্দর মিষ্টি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।